হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি তরমুজের জুস। তরমুজের জুস বানানোর জন্য আমি প্রথমে তরমুজগুলোকে ছোটো ছোটো পিস করে নেব। দেখুন, পিস করে নিচ্ছি। পিস করে ভিতরে বিচিগুলো ছেড়ে দেব, ছাড়িয়ে নেব, না তো বিচিগুলো ভেসে থাকবে জুসের ভিতরে। বিচিগুলো ছাড়িয়ে আমি ব্লেন্ডারে নিয়ে নিলাম। ব্লেন্ডার এবার আমি ব্লেন্ড করে নেব। জুসের মধ্যে অনেকে চিনি দেয়, পানি দেয় আলাদা, আমি কিছুই দিব না, একেবারে ফ্রেশ জুস বানাবো। এতে করে আপনার শরীরের জন্য খুবই ভালো একটি উপকার। দেখুন, হয়ে গেল ফ্রেশ জুস। শরীরের জন্য খুবই উপকার, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। দেখুন ভিউয়ার্স, হয়ে গেল আমার ফ্রেশ জুস। আপনারা বাসায় বানাবেন, এটি শরীরের জন্য খুবই উপকার, মনকে সতেজ করে তোলে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।